আসসালামু আলাইকুম everyone, welcome to my another video. তো আজকে দেখাবো আমার gixxer monotone বাইকে আমি একটি ইঞ্জিন গার্ড লাগিয়েছি। তো ইঞ্জিন গার্ডটি কীভাবে লাগিয়েছি এবং কত টাকা পড়লো সম্পূর্ণ বিষয় আপনাদের সাথে তুলে ধরবো। তো পুরো ভিডিও জুড়ে আমার সাথেই থাকুন। তো এই হলো ইঞ্জিন গার্ড। ফোর বির যে ইঞ্জিন গার্ডটি রয়েছে সেটির দাম হলো সাতাইশশো টাকা এবং এই অ্যাপাচি আরটিআরের যে এই ইঞ্জিন গার্ডটা রয়েছে সেটি আপনারা মার্কেট থেকে এই এক হাজার থেকে বারোশো টাকার মধ্যে বিভিন্ন দোকানে পেয়ে যাবেন। তো এটা কীভাবে আমি এখানে ইনস্টল করেছি, এই যে দেখুন এখানে একটি নাট রয়েছে। তো এখানে নাটের আসলে কোনো অপশন নেই, এটার ভিতরে একটা ক্লাম ব্যবহার করা হয়, ওই ক্লামটা লাগিয়ে তারপর এখানে এই নাটটা লাগাতে হয়। এই যে এই সাইডে এটা, আর এই পাশে যা রয়েছে এ পাশেও আরেকটি ছোট্ট একটি ক্লাম ব্যবহার করা হয়েছে। এই যে ক্লামটা, এই যে ক্লামটা, এখানে ক্লামটা লাগিয়ে তারপর এখানে নাটটা লাগানো হয়, দুই সাইডে নাট দিয়ে তারপরে যে সামনে এখানে কি বলে এটাকে, টাই টেপ না কি জানি বলে এটাকে, আমার মনে নেই। তো এগুলো লাগাতে হয়। তো এই যে এইভাবে লাগালে এটা সোজাভাবে লেগে যাবে। আর এটা লাগালে বাইকের লুকসটা পুরো চেঞ্জ হয়ে যায়। এই ইঞ্জিন গার্ডটা আমি এগারোশো টাকা দিয়ে কিনেছিলাম এবং এই ক্লাম দুটো এবং যে লাগিয়ে দিয়েছে আমাকে তাকে দুশো টাকা দেওয়া হয়েছে। তো এই এগারোশো দুশো তেরোশো টাকা দিয়ে আপনি আপনার বাইকটার লুকটাই পুরো চেঞ্জ করতে পারবেন। তো এই ইঞ্জিন গার্ডটা লাগানোর পর আমার বাইকের লুকসটা কেমন আসে আপনারা অবশ্যই জানাবেন কমেন্টে। তো আজকে এ পর্যন্তই, দেখা হবে খুব শীঘ্রই আরেকটি নতুন ভিডিও নিয়ে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।